মানুষের মনের গভীরে এক অদম্য কৌতূহল, ভবিষ্যৎ জানার আকাঙ্ক্ষা। আমরা কি ধনী হব? আমাদের দাম্পত্য জীবন কেমন হবে? চাকরি কবে পাব? চাকরিতে উন্নতি হবে কিনা? এসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই বহু শতাব্দী ধরে মানুষ জ্যোতিষশাস্ত্রের দিকে ঝুঁকেছে। অ্যাস্ট্রোলজি বা বাংলায় যাকে আমরা জ্যোতিষবিদ্যা বলি, সেটি এক ধরনের বিশ্বাস, যেখানে বলা হয় যে গ্রহ নক্ষত্রের অবস্থান ও গতি আমাদের জীবনকে প্রভাবিত করে। কিন্তু প্রশ্ন হলো, এটি কি সত্যিই কার্যকর, নাকি এটি শুধুই এক প্রকার মনস্তাত্ত্বিক কৌশল যা আমাদের মস্তিষ্ক, চিন্তাভাবনা, বিশ্বাসকে ধোঁকা দেয়? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হলে আমাদের অ্যাস্ট্রোলজির কার্যকারিতা, মনস্তাত্ত্বিক কারণ এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বিশদভাবে বুঝতে হবে। কারণ এটি শুধুমাত্র একটি বিশ্বাসের বিষয় নয়, এটি এমন একটি ধারণা যা লক্ষ লক্ষ মানুষের জীবনকে প্রভাবিত করে এবং যেখানে কোটি কোটি টাকা খরচ হয়। তাই বিজ্ঞান ও মনস্তত্ত্বের আলোকে এই বিষয়ে গভীর বিশ্লেষণ প্রয়োজন। জ্যোতিষশাস্ত্রের শিকড় বহু পুরনো সভ্যতায় বিস্তৃত। ব্যাবিলনীয় সভ্যতায় এর সূত্রপাত হলেও পরবর্তীতে ভারত, চীন, মিশর, গ্রিস, রোম প্রায় সব ঐতিহাসিক সংস্কৃতিতেই এটি বিকশিত হয়েছে। মধ্যযুগে ভারতীয় জ্যোতিষশাস্ত্রে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে, যেখানে জন্মছক বা কুণ্ডলী বিশ্লেষণ করে ভবিষ্যৎ নির্ধারণ করা হতো। বর্তমানে এটি মূলত 12টি রাশিচক্রের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। ধনু, মেষ, কন্যা, বৃশ্চিক এই রাশিগুলির সঙ্গে গ্রহ ও নক্ষত্রের অবস্থান মিলিয়ে মানুষের ব্যক্তিত্ব, সম্পর্ক, ক্যারিয়ার, এমনকি স্বাস্থ্যের পূর্বাভাস দেওয়া হয়। কিন্তু প্রশ্ন হলো, এটি কি আসলেই বাস্তবসম্মত? বিজ্ঞান অ্যাস্ট্রোলজিকে একেবারেই গ্রহণ করে না, কারণ কোনো গবেষণা এটি প্রমাণ করতে পারেনি যে গ্রহ নক্ষত্রের অবস্থান আমাদের জীবনকে প্রভাবিত করে। বিজ্ঞান সাধারণত যে কোনো ধারণাকে পরীক্ষা করে দেখে সেটি সত্য কিনা, কিন্তু জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রে কোনো পরীক্ষারই এর কার্যকারিতা নিশ্চিত করতে পারেনি। অ্যাস্ট্রোলজির মূল তত্ত্ব হল, একটি শিশুর জন্মের সময় যে গ্রহ নক্ষত্রের অবস্থান থাকে সেটাই তার ব্যক্তিত্ব ও ভবিষ্যৎ নির্ধারণ করে। কিন্তু সমস্যা হলো, এই তত্ত্ব বিজ্ঞানের ভিত্তিতে টেকে না। আমাদের সৌরজগতে 9টি গ্রহ রয়েছে, কিন্তু জ্যোতিষশাস্ত্রে প্রাচীনকালে যখন বিকশিত হয় তখন ইউরেনাস, নেপচুন ও প্লুটোর অস্তিত্ব মানুষের জানা ছিল না। তাহলে কিভাবে এই তিনটি গ্রহ ছাড়াই মানুষ ভাগ্য গণনা করত? অ্যাস্ট্রোলজির মতে চাঁদের অবস্থান আমাদের আবেগকে প্রভাবিত করে, কারণ এটি মহাসাগরে জোয়ার ভাটা তৈরি করে। কিন্তু মানুষের শরীরে জলের পরিমাণ অনেক কম এবং খুবই ক্ষুদ্র পরিসরে। তাহলে চাঁদের আকর্ষণ কেন আমাদের আবেগের উপর প্রভাব ফেলবে? যদি গ্রহ নক্ষত্র আমাদের ব্যক্তিত্ব নির্ধারণ করত, তাহলে যমজ ভাই বোনদের জীবন একেবারে সেম টু সেম হওয়া উচিত ছিল।
কিন্তু বাস্তবে তা কিন্তু হয় না। জ্যোতিষশাস্ত্রের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটি অত্যন্ত অস্পষ্ট ভাষায় ভবিষ্যৎবাণী করে, যা প্রায় সব মানুষের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। এটি আসলে একটি মনস্তাত্ত্বিক কৌশল, যাকে বলা হয় বার্নাম ইফেক্ট। উদাহরণস্বরূপ বলা যায়, যদি একজন জ্যোতিষী বলেন আপনি মাঝে মাঝে খুব আত্মবিশ্বাসী, কিন্তু কিছু ক্ষেত্রে আপনি সন্দেহপ্রবণ হয়ে যান, তাই না? তাহলে প্রায় 99% মানুষ এটিকে নিজের জীবনের সাথে মিলিয়ে ফেলবে। অনেকে বিশ্বাস করে যে জ্যোতিষবিদরা সঠিক কথা বলে, কিন্তু এটি আসলে কনফার্মেশন বায়াস। অর্থাৎ কেউ যখন বিশ্বাস করে যে একটি ভবিষ্যৎবাণী সত্যি হবে, সে তখন তার জীবনের সেই ঘটনার মিল খুঁজতে থাকে এবং সামান্যতম মিল পেলেই ধরে নেয় এটি সত্য বা সেই জ্যোতিষীটি সত্যি কথা বলেছে। অনেক গবেষক অ্যাস্ট্রোলজির সত্যতা যাচাই করতে পরিসংখ্যান ভিত্তিক গবেষণা করেছেন। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত গবেষণা হলো কার্ল সেগান, শন কার্লসন ও জেফ্রি ডিনের গবেষণা, যেখানে কয়েক হাজার মানুষের জন্মছক পরীক্ষা করা হয়। ফলাফল, কোনোভাবেই এটি প্রমাণিত হয়নি যে রাশিচক্র বা গ্রহের অবস্থান মানুষের জীবনকে প্রভাবিত করে। 1985 সালে নেচার জার্নালে প্রকাশিত একটি গবেষণায় 116 জন জ্যোতিষীর উপর পরীক্ষা চালানো হয়। দেখা যায় তারা কেউই পরীক্ষামূলক ভবিষ্যৎবাণী সঠিকভাবে করতে পারেননি। যদি এটি বিজ্ঞানসম্মত না হয়, তাহলে কেন এত মানুষ অ্যাস্ট্রোলজিতে বিশ্বাস করে? এর পেছনে রয়েছে বেশ কিছু গভীর মনস্তাত্ত্বিক কারণ। মানুষ ভবিষ্যৎ সম্পর্কে জানার জন্য উদ্গ্রীব থাকে। অনিশ্চয়তা আমাদের উদ্বিগ্ন করে তোলে। অ্যাস্ট্রোলজি সেই অনিশ্চয়তার একটি মিথ্যা সমাধান দেয়, যা আমাদের মস্তিষ্ককে স্বস্তি দেয়। অনেকে মনে করে যে তারা ভবিষ্যৎ জেনে নিয়ে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারবে। এটি এক ধরনের ইলিউশন অফ কন্ট্রোল, যেখানে মানুষ মনে করে যে তারা বাস্তবতাকে নিয়ন্ত্রণ করতে পারছে, যদিও বাস্তবে তা সত্য নয়। ভারতীয় উপমহাদেশ সহ অনেক দেশে জ্যোতিষশাস্ত্র একটি সামাজিক প্রথা হিসাবে গৃহীত। সেলিব্রিটি, রাজনীতিবিদ, ব্যবসায়ী অনেকেই জ্যোতিষের শরণাপন্ন হন, ফলে সাধারণ মানুষের মধ্যেও বিশ্বাস জন্মায়। যদি কেউ বিশ্বাস করে যে কোনো রত্নপাথর তার সৌভাগ্য আনবে, তাহলে তার আত্মবিশ্বাস বাড়তে পারে, যার ফলে সে ইতিবাচক কাজ করতে পারে। ফলে বাস্তব জীবনে সত্যিই যদি কিছু উন্নতি ঘটে, তা প্লাসিবো ইফেক্টের কারণে। অ্যাস্ট্রোলজি বিজ্ঞানসম্মত নয়, বরং এটি এক ধরনের মনস্তাত্ত্বিক কৌশল যা মানুষের বিশ্বাসের উপর নির্ভরশীল। এটি আমাদের ভয় কমায় এবং প্লাসিবো ইফেক্টের মাধ্যমে কিছু ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তবে বাস্তব জীবনে সফল হতে হলে কঠোর পরিশ্রম, সঠিক পরিকল্পনা ও যুক্তি নির্ভর চিন্তাভাবনার কোনো বিকল্প নেই।